কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হলো আপনার তিন থেকে নিয়ে সাইজ হবে আপনার পাঁচ থেকে নিয়ে আপনার বারো বছর পর্যন্ত দেওয়া যাবে।
পাঁচ থেকে ওড়না।
ওড়না।
দাম কত পড়ছে এটা?
এটা প্রাইস পড়ছে হলো আপনার ষোলোশো টাকা। আর
ষোলোশো টাকা। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে কিডস পার্ক থেকে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন। এখানে কত থেকে কত বাচ্চাদের ড্রেস দেখাচ্ছি ভাই আজকে?
এটা হবে হলো আপনার পাঁচ থেকে আপনার তেরো চোদ্দ বছর।
পাঁচ থেকে শুরু করে তেরো চোদ্দ বছর বাচ্চাদের জন্য। সামনে কোরবানি, তার জন্য আগে আগেই দেখিয়ে দিচ্ছি, কারণ পাইকারি যারা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। হচ্ছে আলিয়া ড্রেস, গারারা স্টাইলে, ঠিক আছে? গারারা দিয়ে আলিয়া ড্রেস এবং খুবই কমফোর্টেবল। আর শুধুমাত্র হচ্ছে ঈদে না, দেখা যায় রেগুলার বাচ্চাদের বাইরে পরানোর জন্য এই ধরনের কালেকশন গুলো বেস্ট।
কালার হবে
দাওয়াতে, প্রোগ্রামে।
তিনটা।
কালার তিনটা না?
জি।
কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজ হবে হলো আপনার চার থেকে নিয়ে আপনার এগারো বছর।
চার থেকে নিয়ে এগারো বছর।
জি, এই যে তিনটা।
কালার হচ্ছে তিনটা, পিঙ্ক কালার, ইয়েলো কালার, একটা হচ্ছে মিন্ট কালার। প্রাইসটা পড়বে হচ্ছে এটা
এটা প্রাইসটা পড়বে হলো আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। কালার হবে দুইটা। সো এটা কি নতুন আসে না?
জি।
এটা আলিয়া ড্রেস। এটা কাপড়গুলো দেখতে পাচ্ছেন খুবই ফেন্সি, বডিতে কাজ আছে, হাতায় কাজ, এবং এটার সাথেও গারারা হবে। Two piece dress.
জি।
আচ্ছা, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও সাইজ হবে আপনার পাঁচ থেকে নিয়ে বারো বছর।
পাঁচ থেকে নিয়ে বারো বছর। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। পাঁচ থেকে নিয়ে বারো বছর, মিষ্টি কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার।
দুইটা কালার।
এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
জি।
আমরা নেক্সট কালেকশন গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেসও থাকবে। সো ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। এইটা কিন্তু খুব হিট একটা গারারা। এটা হচ্ছে ক্রপ টপস দিয়ে গারারা।
জি।
বডিতে অনেক সুন্দর করে কিন্তু কাজ করা, কাপড়টা প্রিমিয়াম সফট কাপড়ের মধ্যে, সাথে এটা হচ্ছে গারারা লেয়ার করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হলো আপনার তিন থেকে নিয়ে আপনার নয় বছর।
তিন থেকে নিয়ে নয় বছর। দামটা পড়ছে এটা
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে দুইটা। এটা হচ্ছে অফ হোয়াইট কালার। এটাও খুব সুন্দর করে ড্রেসটা কাজ করা। এটা কিন্তু আগে গাউন ছিল, এখন মেবি গারারাই আসছে না?
না, এটা গারারা, ওটা ফ্রক আর কি, এটা গারারা।
আচ্ছা, এটা গারারা। এটা মানে এটা আগে গাউন ছিল এই কালারটা, এই সেম কালারটা বা সেম কাজের মধ্যে এখন এই যে গারারা চলে আসছে।
জি জি জি। জি।
সো এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হলো আপনার পাঁচ থেকে নিয়ে আপনার বারো বছর পর্যন্ত।
পাঁচ থেকে নিয়ে বারো বছর। দামটা কত পড়ছে?
এটা প্রাইসটা পড়ছে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা।
এটা হচ্ছে আপনার যে গাউনটা।
এইটা এই যে এটা হচ্ছে গাউনটা, এটা নতুন আসছে। কালারটা খুবই সুন্দর, নুট কালার, জাস্ট দেখুন।
জি জি জি।
এটার সাথে আপনারা হচ্ছে প্যান্ট পাচ্ছেন আর পাচ্ছেন ওড়না।
সাথে একটা প্যান্ট আছে, ওড়না।
দাম কত পড়ছে এটা?
এটা প্রাইস পড়ছে হলো আপনার ষোলোশো টাকা। আর এটা সাইজ হলো আপনার পাঁচ থেকে নিয়ে আপনার বারো বছর।
ষোলোশো টাকা। পাঁচ থেকে নিয়ে বারো বছর, দাম ষোলোশো টাকা।
জি।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর, নতুন একটা ড্রেস, একদমই নতুন, বুটিক্স এর মধ্যে।
জি, নতুন আসছে এটা বুটিক্স।
সফট আর কমফোর্টেবল কাপড় হবে এগুলো। নিচে লেস ওয়ার্ক, বডিতে লেস ওয়ার্ক, হাতা কি ভিতরে দেওয়া আছে?
হাতা এক্সট্রা দেওয়া আছে, চাইলে লাগিয়ে নিতে পারবেন, সমস্যা।
ভিতরে দেওয়া আছে। আচ্ছা, এটা অফ হোয়াইটে মিষ্টি কালার কম্বিনেশন।
আর এটার সাথে একটা ওড়না আছে, স্কার্ট।
এটার সাথে আছে এটা স্কার্ট। আচ্ছা, এটার সাথে হবে স্কার্ট।
এই যে মানে বুটিক্সের সারারা কমফোর্টেবল এর মধ্যে কিন্তু, ঠিক আছে? খুবই সফট আর কমফোর্টেবল কাপড়, একদম কটন কাপড়ের মধ্যে, Pure cotton.
কটন, একবারে পিওর কটন।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও সাইজ হবে হলো আপনার পাঁচ থেকে নিয়ে আপনার তেরো বছর।
পাঁচ থেকে নিয়ে তেরো বছর। দামটা কত পড়ছে?
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। এটার প্রাইসও থাকবে হচ্ছে চোদ্দশো, সাথে ওড়না হবে, দামটা কি চোদ্দশো।
জি জি জি।
আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি ভাইয়া সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা আর কি কালার আছে না?
হ্যাঁ, এটা তিনটা কালার,
এই কালারটা নতুন আসছে, অরেঞ্জ কালার, সাথে কি গারারা, ওড়না গারারা।
সাথে ওড়না আর গারারা।
কত থেকে কত বাচ্চাদের হবে এটা?
এটা সাইজ হবে হলো আপনার এই তিন থেকে নিয়ে আপনার চোদ্দ বছর।
তিন থেকে চোদ্দ বছর। কালার গুলো দেখাচ্ছি, অরেঞ্জ কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এই যে ম্যাজেন্ডা, দেন আছে হচ্ছে রেড কালার।
নিচে কালার।
দামটা কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। অরেঞ্জ, ম্যাজেন্ডা, রেড, চোদ্দশো টাকা, তিনটা কালার।
জি, তিনটা কালার।
ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিই আপনাদেরকে। নেক্সট যেটা আছে ভিউয়ার্স, এটার মধ্যে কালার কি দুইটা?
এটার মধ্যে দুইটা কালার।
আচ্ছা, এটা খুবই সুন্দর একটা ড্রেস হোয়াইটের মধ্যে। এই বুটিক্সের ড্রেসগুলো কিন্তু প্রচুর চাহিদা, আর এখন তারও বেশি চাহিদা, কারণ এখন যে পরিমাণ গরম, মানে বড়রাই কিন্তু হচ্ছে সবাই হচ্ছে কমফোর্টেবল ড্রেস খুঁজছে, তো বাচ্চাদের জন্য এগুলো বেস্ট হবে। দাম কত ভাই এটা?
এটা প্রাইস হচ্ছে হলো আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। এই যে খুব সুন্দর গারারা দিয়ে গারারা ড্রেস, প্রাইস পড়বে হচ্ছে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, তিন থেকে চোদ্দ বছর, দামটা কি বারোশো টাকা।
সাইজ হবে এটা আপনার তিন থেকে চোদ্দ বছর। জি।
আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি, এবং এগুলো সব হচ্ছে কমফোর্টেবল এর মধ্যে থাকবে।
নেক্সট, এটা অনেক, এটা অনেক চাহিদা, একটা হিট একটা ড্রেস।
দেন এটা একটা ড্রেস আছে, এটা হোয়াইটের মধ্যে ড্রেস এবং খুবই লাইট ওয়েট, ফেন্সি কাপড় বাট লাইট ওয়েট বাট এবং পাশাপাশি কমফোর্টেবল কিন্তু।
জি,
এই যেটা হচ্ছে গারারা। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটাও সাইজ হবে আপনার পাঁচ থেকে নিয়ে আপনার বারো বছর পর্যন্ত দেওয়া যাবে।
পাঁচ থেকে নিয়ে বারো বছর। দামটা কত পড়ছে?
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছে ভাইয়া সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা কি নতুন আসছে, কটনের মধ্যে, আহ ভিতরে ইনার থাকবে, সাথে কি গারারা কালার আছে এটারও,
জি, কটনের মধ্যে, সাথে একটা গারারা আছে, এটার মধ্যে কালার আছে।
সিভিট কালার। দেন আরেকটা যেটা আছে সেটা হচ্ছে লেমন কালার। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, এটার সাথে সেম সালোয়ার, বারোশো টাকা।
জি।
আচ্ছা, আরেকটা যেটা আছে এটা কি আহ এটা কি দেখাইছি না?
না না না, ওটা ওটা ডিজাইন, ওটা ডিজাইন চেঞ্জ আর এটা ডিজাইন চেঞ্জ।
আচ্ছা, ডিজাইন চেঞ্জ। আচ্ছা, এটা ডিজাইন চেঞ্জ হবে, এটা হচ্ছে জামাটা, মানে ওই প্যাটার্নই, প্যাটার্নটা কাছাকাছি।
জি। আর এটা আবার সালোয়ারটা আবার একবারে পুরো প্রিন্ট।
আচ্ছা, এটা সালোয়ারটা পুরোটা প্রিন্টের মধ্যে, আর ওইটার সালোয়ারটা হচ্ছে একটু ডিফারেন্ট ছিল, কোটি স্টাইলে ছিল।
জি। হ্যাঁ, আর এটা কোটি স্টাইলের মধ্যে ছিল।
এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস হবে হলো আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। এই যে কাপড়গুলো কিন্তু খুব সফট আর কমফোর্টেবল, এখন যে পরিমাণ গরম, এই গরমের জন্য একদম বেস্ট কালেকশন, ঠিক আছে? হোয়াইটের মধ্যে একটা পিঙ্ক প্রিন্ট, একটা ইয়েলো প্রিন্ট। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা, পাঁচ থেকে নিয়ে বারো বছর।
পাঁচ থেকে নিয়ে আপনার বারো বছর।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা আছে এটার মধ্যে কালার হবে দুইটা। ওয়াও, এটা খুব সুন্দর, এটা নায়রা, এটাও প্রচুর হিট ড্রেস ভিউয়ার্স। এগুলো কিন্তু সব কটনের মধ্যে, মানে কটনের মধ্যে পার্টি ওয়্যার যারা নিতে চান বাচ্চাদের, এগুলো বেস্ট হবে। সাথে আছে গারারা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও সাইজ হবে আপনার পাঁচ থেকে নিয়ে আপনার এগারো বছর।
এগারো বছর। দাম পড়ছে এটা
দুইটা কালার হবে এটার মধ্যে।
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার এগারোশো টাকা।
এটা হচ্ছে অ্যাশ কালার, সেম এগারোশো টাকা প্রাইস পড়বে।
জি জি
আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালারটা খুব সুন্দর, পিচ কালার। ওয়াও, এটা পিচ কালারের মধ্যে কামিজ, বডিতে স্টোন ওয়ার্ক করা আছে, ভিতরে ইনার হবে। এটার সাথে কি গারারা?
জি, এটার সাথে একটা গারারা।
আচ্ছা, এটার সাথে হচ্ছে গারারা কটনের মধ্যে। এটার দাম কিরকম পড়ছে?
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার এগারোশো টাকা, পাঁচ থেকে বারো বছর।
এগারোশো টাকা। নেক্সট, পাঁচ থেকে বারো বছর। নেক্সট আছে এটা মাল্টি কালারের মধ্যে রেইনবো। বাচ্চাদের কিন্তু এই টাইপের ড্রেস পরলে খুবই ভালো লাগে, আর গরমের জন্য খুবই আরামদায়ক।
এটার সাথে আবার একটা লেগিংস হবে। হ্যাঁ জি, এটা হবে হলো আপনার, এটা হবে তিন থেকে নিয়ে আপনার পনেরো বছর।
সাথে লেগিংস হবে। কত থেকে কত বাচ্চাদের ভাই? তিন থেকে নিয়ে পনেরো বছর। আর একটা কালার নয়শো টাকা।
আর এটা প্রাইস পড়বে হলো আপনার নয়শো টাকা, সাথে লেগিংস আছে।
আচ্ছা, সাথে লেগিংস, দাম একই নয়শো।
জি
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবে এর মধ্যে কালার হবে তিনটা।
জি, এটা ফ্রক, খুব কমফোর্টেবল হবে আর কি।
ফ্রক, ওয়াও, মানে গরমের মধ্যে একদম আরামদায়ক।
জি, এটার মধ্যে তিনটা কালার হবে,
কালার আছে তিনটা, মাস্টার্ড কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার, কালারটা খুবই সুন্দর। আরেকটা কালার আছে যেটা হচ্ছে আপনার ব্ল্যাক।
আরেকটা কালার আছে ব্ল্যাক।
প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার আটশো টাকা।
আটশো টাকা।
জি।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে কিডস পার্ক, যেটা হচ্ছে তিন বাই আটষট্টি লেভেল তিন ইস্টার্ন মার্কেট চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।